বিসমিল্লাহির রহমানির রহিম। ভয়ঙ্কর এক শ্রেণীযুদ্ধ শুরু করেছেন ট্রাম্প ও মাস্ক। এই নিয়ে এক প্রতিবেদন লিখেছে জর্জ মনবিয়ট, যিনি দ্য গার্ডিয়ানের নিয়মিত প্রতিবেদক আর কি। তো এই প্রতিবেদনে কি দেখানো হয়েছে, যুক্তরাষ্ট্রের নবনিযুক্ত যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তিনি একটা বিশাল উদ্যোগ নিয়েছেন। সেটা হচ্ছে কি, তার দেশে সরকারি যে ব্যয়, সেই ব্যয় কমানো, যত সম্ভব কমানো। এবং সরকারি ব্যয়টা হয় প্রায় দুই দশমিক সাত পাঁচ ট্রিলিয়নের কাছাকাছি, সেখান থেকে দুই ট্রিলিয়নের মতো তারা ছাঁটাই করতে যাচ্ছে। এখন এই কাজের জন্য তো একটা একটা কমিটি লাগবে, তাই না? সেই যে কমিটি গঠন করা হয়েছে, সেই কমিটির প্রধান আছে ইলন মাস্ক, যিনি বিশ্ববিখ্যাত ধনী ব্যক্তি আর কি। তো এই যে এই কাটছাঁট করার ব্যাপারটা, সরকারি ব্যয় কমানোর ব্যাপারটা, এবং এই কমানোর দায়িত্ব দিয়েছেন বিশ্বের ধনকুবেরকে, এবং তার সাথে যারা আছেন তারাও কি এরকম বিশাল ধনী ব্যক্তি আর কি। তো এটা আসলে কতটা কার্যকর হবে, বা এটা আসলে সাধারণ মানুষের জন্য আমেরিকার কতটা ভয়ঙ্কর হতে পারে, সেই ব্যাপারে ডিটেলসে প্রতিবেদনটা লেখা হয়েছে। তো চলেন দেখে আসি কি আছে এখানে। প্রথমত হচ্ছে, সাম্প্রতিক ইতিহাসে শ্রেণীযুদ্ধ এতটা নগ্ন ও প্রকাশ্য হতে দেখা যায়নি। শ্রেণীযুদ্ধ বলতে এটা ইকোনমিকের ভাষায় খুব সোজাভাবে বলতে গেলে ধনী গরিবের যে যুদ্ধ, তার মানে ধনী গরিব বৈষম্য যে একটা হয়, ইকোনমিক হায়ারার্কি যেটা থাকে, এই ব্যাপারের যে ক্ল্যাশটা সেটাই কি শ্রেণীযুদ্ধ আর কি। তো এইখানে দেখা যেত কি সাম্প্রতিক ইতিহাসে যে ধনীরা আসলে সরকারকে ফুয়েল করছে, কিন্তু তারা পর্দার আড়ালে থেকে কাজগুলো করছে তাদের স্বার্থ হাসিল করা। যেমন আহ জনগণের উপর ট্যাক্স বাড়িয়ে দিয়ে কিন্তু ধনীরা বিভিন্ন শিল্পপতিদের পণ্যের ট্যাক্স কমিয়ে দেওয়া, আমদানিকৃত পণ্যের ট্যাক্স কমিয়ে দেওয়া। তো এতে মানে বলে মানে যেটা প্রচার করে বেড়ায় সেটা হচ্ছে কি, ব্যবসাকে সম্প্রসারণ করার জন্য আমরা ট্যাক্স কমাচ্ছি। আসলে এতে শিল্পপতিদের লাভ, আর জনগণের থেকে ট্যাক্স ভ্যাট এগুলো বাড়িয়ে জনগণের আসলে সাধারণ জনগণের ক্ষতি করছে। তো এটা এতদিন আড়ালে ছিল, কিন্তু এত ওপেনলি কখনো আসতে দেখা যায় নাই। সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে ইলন মাস্ককে নিযুক্ত করেছে ডোনাল্ড ট্রাম্প সেই সরকারি ব্যয় কমানোর নামে। আর সরকারি ব্যয় কমানোর নামে তারা আলটিমেটলি মধ্যবিত্ত এবং শ্রমজীবী মানুষের উপর একটা চাপ সৃষ্টি করতে যাচ্ছে। কারণ কি? এর কারণ হচ্ছে সরকারি ব্যয় যে কমাবে, সে কমাবে কোন খাতে? কমাবে জনপরিষেবা খাতগুলোতে। জনপরিষেবা খাতগুলো কিসের জন্য ব্যয় করে? এটা হচ্ছে জনগণের ওয়েলফেয়ারের জন্য ব্যয় করা হয়। স্পেশালি বলতে গেলে ধনীদের থেকে ট্যাক্স নিয়ে গরিবদের মাঝে বিলিয়ে দেওয়া যেরকম, এরকম। তো মানুষকে রক্ষা করার জন্য বিভিন্ন সরকারি নিরাপত্তা ব্যবস্থা থাকে, সেগুলোকে বাতিল করা। এগুলা বাতিল করলে তো আলটিমেটলি মানুষের জন্য কি হবে, আর মানুষের জন্য অনেক ক্ষতি ডেকে নিয়ে আসবে। তো ইলন মাস্ক এই কাজের জন্য তার পাশে আবার যাকে পাচ্ছেন তিনি আরেক ধনকুবের, আরেক কোটিপতি, তিনি হচ্ছে বিবেক রামাস্বামী।
তো তিনিও অত্যন্ত ধনী একজন ব্যক্তি। তো তারা হাস্যকর ব্যাপার এটা বলছে, তারা এই কাজের জন্য কোনো পারিশ্রমিক নিবে না, তারা উদার হৃদয়ের কাজ করছে। তারা সবাইকে বলছে যে আমরা আমরা আমাদের কম খরচে, আমাদের খরচ কমিয়ে নিজেদের সামর্থ্য অনুযায়ী চলতে হবে। এখানে আমরা বলতে ট্রাম্প মাস্ক আসলে কাকে বোঝাচ্ছে? তাকে নিজেকে বোঝাচ্ছে? সে তো নিজেই চারশো বিলিয়ন ডলারের মালিক, সে তো আর ওই কমিয়ে থাকবে না। এটা আসলে সাধারণ জনগণের কথাই বারবার বলা হচ্ছে, সাধারণ আমেরিকানদের কথাই বলা হচ্ছে। আসলে ধনিক শ্রেণীর কর কমানোর মতলবই ট্রাম্প ও মাস্ক ফেডারেল বাজেট কাটছাট করতে চাচ্ছে। ওই যে ধনিক শ্রেণীর কর কমানো, ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাস্ট্রিয়ালিস্ট যারা আছে তাদের কর কমানো। আচ্ছা, দুই হাজার বিশ সালে যুক্তরাষ্ট্রের বারো জন শীর্ষ ধনী ব্যক্তির সম্পদ ছিল যা ছিল তা মাত্র একশো তিরানব্বই শতাংশ বেড়েছে। একটু হেয়ালি করে বলেছে যে মাত্র একশো তিরানব্বই শতাংশ বেড়েছে, যেটা কিনা কি ধনিক শ্রেণীদের পছন্দ হয়নি। সম্মিলিতভাবে এই অসহায় ব্যক্তিরা, ধনিক শ্রেণীদেরকে এখন অসহায় ব্যক্তি বলেছে আসলে হেয়ালি করে। এখন মোট দুই ট্রিলিয়ন ডলারের মালিক, চিন্তা করা যায় তাদের সম্পত্তি কত বেড়েছে। আচ্ছা, আর মাস্ক ঠিক করেছে যে তিনি ফেডারেলের যে মোট ব্যয় থাকে এই খাতগুলাতে ছয় দশমিক সাত পাঁচ ট্রিলিয়ন ডলার থেকে দুই ট্রিলিয়ন ডলার ছেঁটে ফেলবেন। তার মানে এটা চার দশমিক সাত পাঁচ বা পাঁচটার আশেপাশে নিয়ে আসবে। এবং যুক্তরাষ্ট্রের সরকারের যে বাজেটের অংশ থাকে, ঐচ্ছিক বাজেট বলা হয়, হ্যাঁ, সেই বাজেট থেকে প্রতি বছর নতুন নতুন অনুমোদন, উন্নয়নের কাজ করে বা পরিবর্তনের কাজ করে সরকারি সংস্থা বা প্রকল্পের জন্য বরাদ্দ থাকে, সেই সকল অংশগুলো কি টুক কাটছাট করা হবে। তো ইলন মাস্কের মূল উদ্দেশ্য পরিষ্কার, তা হলো একটি কঠোর ব্যয় সংকোচন করা। এবং এই কঠোর ব্যয় সংকোচন যদি হয়, আলটিমেটলি সাধারণ আমেরিকানরা কি মারাত্মক ক্ষতির মুখে ফেলবে। কারণ কি? এর কারণ কি? এর কারণ এই যে টাকাটা ব্যয় কমাবে, এগুলা নিশ্চয়ই আহ ধরেন মানুষের স্বাস্থ্য সেবা খাতে যে ব্যয় সেই ব্যয়টা কমিয়ে আনবে, জলবায়ু এবং পরিবেশের জন্য যে ব্যয় সেই ব্যয় কমিয়ে আনবে, তারপরে বিজ্ঞানের জন্য যে ব্যয় সেই ব্যয় কমিয়ে আনবে। তো আলটিমেটলি এই সকল যে ব্যয়গুলো, স্বাস্থ্য বীমা বলি, আহ বিজ্ঞান প্রযুক্তির ব্যাপার বলি, পরিবেশের কথা বলি, ঠিক আছে, এই সকল ব্যয়গুলো কিন্তু সাধারণ জনগণই ভোগ করে। এতে কিন্তু বড় লোকদের আহামরি কোনো কিছু লাভবান হয় না, কিন্তু সাধারণ জনগণের খুব সেফ হয়। তো যদি এই ব্যয় সংকোচনটা, এই ব্যয়টা সংকোচন করে, তখন তো অবস্থা খারাপ হবে। এবং এর নজির কিন্তু আর্জেন্টিনায় রয়েছে। আর্জেন্টিনাও এইরকম কাজ করেছে। আর্জেন্টিনার প্রেসিডেন্ট হাভিয়ের মিলেই উনি পুঁজিপতিদের স্বার্থে শ্রেণীযুদ্ধ চালাচ্ছিল, আর তার ফলাফল হিসেবে কিন্তু কি এই দরিদ্র বৃদ্ধি পেয়েছে, স্বাস্থ্য বীমা হারানোর মানুষগুলো মারাত্মকভাবে বেড়ে গেছে, সরকারি স্বাস্থ্য খাতে তহবিল সংকট পড়েছে, বিদ্বেষমূলক অপরাধ ব্যাপক বিস্তার হয়েছে, বিজ্ঞান ও পরিবেশ সংরক্ষণের উপর সংঘবদ্ধ হামলা এবং বিদেশি কোম্পানিগুলো দেশের খনিজ সম্পদ ও জমি দখলের অবাধ সুযোগ পেয়েছে। তার মানে হয়তোবা হয়তোবা যুক্তরাষ্ট্র সেই পথে হাঁটতে পারে যদি এই কাজটা আসলেই করা হয়।
মাস্ক ও রাম রামাস্বামী যে ব্যাপক ব্যয় সংকোচন ও নিয়ন্ত্রণ শিথিল করার পরিকল্পনা করছে তা বর্তমানে ইউরোপ ও আমেরিকায় জনতুষ্টিবাদীর নিষ্ঠুর রাজনীতির একটা অংশ। আসলে তো নিষ্ঠুর রাজনীতি, কারণ জনগণের কথা চিন্তা যদি না করে সাধারণ জনগণ, তো তখন তো রাজনীতি হয়ে যায় কি নিষ্ঠুর রাজনীতি। সেখানে সমর্থকরা ততক্ষণ খুশি থাকবে যতক্ষণ তার শত্রুরা, বিশেষ করে অভিবাসীরা বেশি কষ্ট পেতে থাকবে। এই একটা ট্রিক্স খাটায় তারা কি করে তাদের স্বার্থ হাসিল করে। আচ্ছা, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে একটা গণতান্ত্রিক ধারা তৈরি হয়েছিল বলে লেখক মনে করেন এবং সেই সালটা উনিশশো পঁয়তাল্লিশ থেকে পঁচাত্তর। এর কারণ হিসেবে তিনি দেখিয়েছেন যে তখন শাসক শ্রেণীর ক্ষমতা দুর্বল হয়েছিল, আর যে কারণে রাজনৈতিক এমন একটা অবস্থা তৈরি হয়েছিল যেখানে জনগণের একটা প্রভাব বেশি ছিল। তো তখন সেই যুগটাকে এই জন্য গণতান্ত্রিক হিসেবে তারা ধরতে পারে। কিন্তু বর্তমানে সেইটা থেকে ফিরে এসে আবার যেমন নতুন একটা সামন্তবাদ শাসনের দিকে আবারও ঢুকছে। সামন্তবাদ কি ছিল? সামন্তবাদ ছিল সেখানে আহ বিশ শতকের এবং শাসন ব্যবস্থাকে ফেসিবাদ বলা হতো। সেই ফেসিবাদের ক্ষমতা ছিল রাজা এবং সম্রাট। বর্তমানে ট্রাম্প এবং মাস্ক ঠিক ফেসিবাদ কিনা সেই বিষয়ে বিতর্ক শুরু হতে পারে। ট্রাম্প মাস্কের মতো মানুষ সে শাসন বিশৃঙ্খল হবে জেনেও ধনকুবেরা তাদের শাসনকে পোক্ত করবেন, কেউ তার প্রতিবাদ গড়ে তুলবেন না। গণমাধ্যম বা সরকারি প্রতিষ্ঠানগুলো ইতিমধ্যে তাদের ক্ষমতা মেনে নিয়েছে। যেসব দেশে এখনো সম্পূর্ণ স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা হয়নি তাদের বোঝা উচিত গণতন্ত্র আপনা আপনি আসে না, গণতন্ত্রের জন্য প্রতিবাদ করতে হয়, জনগণের সক্রিয় অংশগ্রহণ লাগে, প্রতিবাদ লাগে, মিডিয়ার একটা বিশাল ভূমিকা থাকে। এই প্রতিবাদ করে কিন্তু এই সরকারগুলো এখন এই প্রতিবাদ করাও নিষিদ্ধ করে দিয়েছে, আর নিরপেক্ষ গণমাধ্যম বন্ধ হয়ে গেছে। কিন্তু তারপরে শেষ সত্য কথা হলো এই শ্রেণী সংগ্রামে নিরপেক্ষ থাকার সুযোগ নেই, কোনো একটা পক্ষ নিতেই হবে। তো এই ছিল আজকের প্রতিবেদন। ধন্যবাদ সবাইকে।